এর মান কিন্তু আমরা বের করছি ক্ষয়ের মধ্যে।
জি।
তো আমরা লিখবো যে খ হতে পাই, শুরু করব এভাবে, খ
পাই।
হতে পাই। ওয়াই এর মান কত পাইছিলাম বলো তো?
ইগার।
ওয়াই ইকুয়াল টু কত? জেড সমান এটা দেওয়া আছে না, into M plus 1।
জি। 1 m m plus 1।
এটা হলো ফাইভের এই পাওয়ারটা যেভাবে আছে এভাবে রাখবো আমরা। প্রথমে নিচে পাওয়ারটা আছে না, যেহেতু এটা ইন্টু অবস্থা আছে আমরা গুণ করে দিব। এম এম এ গুণ করলে M square minus M A. আমরা এভাবে বর্গমূল করি তাহলে 5 স্কোয়ার পাই, পাই না?
জি।
5 স্কোয়ার, 5 স্কোয়ার সাথে যদি 2 দ্বারা এ আমরা গুণ দিই 2 এম প্লাস 2 একে 2 একবার হয়েছে। আমাদের সূত্রটা তো তোমরা জানো, A plus B into A minus B সমান A square minus B square.
B B.
দুটো বৃত্তি কি অবস্থা আছে বলো তো?
ভাগ অবস্থা।
ভাগ থাকলে আমরা একটা বৃত্তি নিব, বৃত্তি নেওয়ার পরে আমরা পাওয়ার কি করব? ভাগ থাকলে আমরা কি করব?
বিয়োগ করব।
বিয়োগ করব। বিয়োগ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এবং আমরা কি করব?
বাকিটা বিয়োগ করব।
বিয়োগ করব। আচ্ছা, এ দিব, যেহেতু আমাদের ডিভাইডেড আছে, ভাগ আছে, এখানে পাওয়ারটা বিয়োগ করে দিব, মাইনাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, এ টোয়াইস এম এ আর এ টোয়াইস এম এ চলে যায়, একটার আগে প্লাস একটার আগে মাইনাস, এটাও চলে যায়। এ ওয়ানের আগে ইনভার্স, তো মাইনাসের জন্য আমরা কত বসাবো মনে আসেনি? 1। আর নিচে হলো কত? 5 স্কোয়ার। 5 স্কোয়ার মানে কত? তার মান কত? 5 এর উপর স্কোয়ার দিলে কত হয়?
25।
25, 25। আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল কত? Y divided Z. Y মান পাইছি কত মনে আসেনি?
1।
1। কত পাইছি? 1।
1
ডিভাইডেড জেড এর মান কত পাইছি?
2 5।
1/25। আচ্ছা, ভগ্নাংশের ভাগকে আমরা সাধারণত গুণ করে করি, কি করে করি?
গুণ করে।
তো আমরা ভাগকে গুণ করলাম, গুণ করলে কি হয়? হর লব হয়, লব হর হয়, ঠিক আছে?
হর হয়।
তাহলে আমাদের থেকে 25 সমান রাইট হ্যান্ড সাইড।
সাইড।
সুতরাং left hand side equal to
Right hand side.
left hand side equal to right hand side.
Side.
কি করতে বলছে আমাদেরকে? দেখাও যে।
দেখাও।
তাহলে আমরা লিখবো শুড. কি লিখবো?
Should. Should.
Should হয়ে।